सब कुछ अता करेंगे, आले नबी है ये। अरे जो चाहो इनसे मांग लो, जो चाहो इनसे मांग लो, आकर अदब के साथ। जो चाहो इनसे मांग लो, आकर अदब के साथ। जो चाहो इनसे मांग लो, आकर अदब के साथ। শেষ ছন্দ মহব্বতে বলুন সুবহানাল্লাহ। শায়ের কি বলছেন দেখুন, जो चाहते हो दोनों जहां में हो सर बुलंद, जो चाहते हो दोनों जहां में हो सर बुलंद। अरे चौखट को इनकी चूम लो, चौखट को इनकी चूम लो, झुककर अदब के साथ। चौखट को इनकी चूम लो, झुककर अदब के साथ। चौखट को इनकी चूम लो, झुककर अदब के साथ। বিরাদার হযরত গিরামি, আমি যে আয়াতে কারিমার তরজমাটা বলতেছিলাম, আমরা ওসিলাওয়ালা মানুষ। ওসিলা এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে আমাদেরকে স্পষ্ট বলেছেন। আল্লাহর কোরআন খুলুন, কালামে পাকের মধ্যে স্পষ্ট ভাষায়, অ্যারাবিক ভাষায়, আপনার কি বলে তিরিশ নম্বর পাড়ায় সূরা ইখলাসের প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুল হু আল্লাহু আহাদ, হে মাহবুব আপনি বলে দেন যে খোদা এক। আচ্ছা খাসকোলবাসী অত্র মিল্কি এলাকার লোক বলুন, আল্লাহ যদি চাইতেন, আল্লাহ পাক যদি চাইতেন তো আমাদেরকে ডাইরেক্ট বলে দিতে পারতেন, এই মালদাবাসীরা শোনো, বাঙ্গালবাসীরা শোনো, হিন্দুস্তানের মুসলমানেরা শোনো, পাকিস্তানের মুসলমানেরা শোনো, সারা কায়নাতের মুসলমানেরা শোনো, আয় মানব জাতিরা শোনো, আমি তোমাদের রব, আমি তোমাদের সৃষ্টিকর্তা, ওয়াহদাহু লা শারীক। উনি চাইলে আমাদেরকে ডাইরেক্ট বলে দিতে পারতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে কিছুই অসম্ভব নয়, সব সম্ভব। উনি চাইলে বলতে পারতেন, কিন্তু নিজের বান্দা বান্দিকে আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীক, এই পরিচয়টা কিভাবে আল্লাহ আমাদেরকে দিয়েছেন? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন বলছে কুল হু আল্লাহু আহাদ, হে মাহবুব আপনি বলে দেন যে খোদা এক। বুঝতে পারা গেল আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহর পরিচয়
পেয়েছে নবীর ওসিলাতে, তো আল্লাহকে পেতে হলে ওসিলা ছাড়া খোদা পাওয়াও যাবে না।
জোরে বলুন,
ওসিলা ছাড়া খোদা পাওয়া যাবে না।
হযরতে গেরামি ডাইরেক্ট একশো পাওয়ারের বাল্বকে যদি চান ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের বিজলির খাম্বা থেকে, পিলার থেকে ডাইরেক্ট একশো পাওয়ারের তার একশো পাওয়ারের বলকে তার দিয়ে কানেক্ট করলে বলটা থাকবে? থাকবে? ওই ছত্রিশ হাজারের নিচে বারো হাজারে যেতে হবে। আর বারো হাজারেও ডাইরেক্ট একশো পাওয়ারের বলকে কানেক্ট করলে বল থাকবে? জি না,
থাকবে না, আরো নিচে আসতে হবে।
হযরতে গেরামি বলতে চাইছি ওই ছত্রিশ হাজার তো সাপ্লাই করছে, বারোতে যেতে হলো, ছয়ে যেতে হলো, পাঁচে যেতে হলো, দুইয়ে একে যেতে হলো। এটাই বোঝাতে চাইছি, আল্লাহকে পেতে হলে নবীর ওসিলা অপরিহার্য,
আর নবীকে পেতে হলে আগে নবীর ওসিলা অপরিহার্য।
আওলাদে আলীর দরবারে পৌঁছান, আল্লাহর নবীর দরবারে পৌঁছিয়ে যাবেন। নবীর দরবারে পৌঁছে গেলে আপনি খোদার নিকটে পৌঁছে যাবেন। হযরতে গেরামি তাকরীর করার সময় আমার নেই, ওসিলা সম্পর্কে দুটি কথা বললাম। ওয়াদা করেছিলাম মাইক ধরার সময় যে সিলসিলায়ে চিশতের বুজুর্গানে দিনের পাওয়ার কত, একটু পর বলছি বাপ। এই জলসাটি রাখা আছে, প্রতি বছর আমাকে দাঁড়িয়ে ভিক্ষা করতে হয়। এই খাসকোল জামে মসজিদ হুজুরের উদ্বোধন করা, উনি ইট পড়ে দিয়েছিলেন। হাজী সাহেব ঠিক না? আমি যতটুকু জানছি প্রায় আজ আট ন বছর ধরে কন্টিনিউ প্রতি বছর এই স্টেজে হুজুরের নিগাহে কারামে নবী পাকের ওসিলায় আল্লাহর মেহেরবানিতে আমি গুনাহগার হাজির থাকি ইনশাআল্লাহ। এবারও ওনার কারাম হয়েছে, আমি দাঁড়িয়ে আছি। তো বলছিলাম এই মসজিদের কাজ শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যতটুকু হয়েছে হুজুর পীর কালিমির নিগাহে কারাম।